Welcome back to my channel. দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই সিজনে দেখো প্রথম আমাদের বাড়িতে ফুলকপি নিয়ে এসছে। আর দেখো আলু ছোট ছোট টুকরো করে আলু আর মাছ ভেজে রেখেছি। আমি অনেকটা এগিয়ে রেখেছি এই কারণে কি ভিডিওটা একটু শর্ট করব বলে। তো এগুলো ভাজতে যেহেতু অনেকটা সময় লাগে, তো দেখো আমি অলরেডি খুব সুন্দর করে, যেহেতু ফুলকপিটা খুবই ছোট ওই জন্য দেখো আলুও অল্প নিয়েছি, মাছও অল্প। আর তার সঙ্গে আমি মশলা হিসেবে যেটা নিয়েছি সেটা হচ্ছে কাঁচা লঙ্কা লাল, আর হচ্ছে আদা এবং জিরে, এগুলোকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর একটু টমেটো রয়েছে সামান্য। আর রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে আমি বেশ কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেগুলো আমি ওপরে ছিটিয়ে দেব। তো চলো, আমার কড়াইতে তেল হিট হয়ে রয়েছে। দেখো বন্ধুরা, কড়াইতে তেল অলরেডি দিয়েছি আমি এবং সেটা হিটও হয়ে রয়েছে। তো আমি যে ফোড়ন হিসাবে যেগুলো নেব সেগুলো আমি অ্যাড করছি। তেজপাতা আর কিছুটা জিরে। দেখো আজকে কড়াইতে একটু বেশি নোংরা রয়েছে, because এখানে আমি অলরেডি মাছ এবং ফুলকপি আলু এগুলোকে ফ্রাই করেছি, তো একটু ইয়ে লাগছে কড়াইটা। ফোড়নটা আমি করে তার মধ্যে আমি প্রথমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে প্রথমে একটু কষিয়ে নেব। আরেকটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে দেখো এটা কিন্তু ঢেলা মাছ, হ্যাঁ ঢেলা মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে আলু দিয়ে আমি সুন্দর একটা মাখা মাখা ঝোল করছি। দেখো মশলাটা প্রথমে কষিয়ে নেব, আর তার মধ্যে আমি সামান্য লবণ আর কিছুটা হলুদ আমি অ্যাড করে দিয়ে কষাবো। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি সামান্য একটু জল অ্যাড করব। সামান্য একটু জল অ্যাড করেছি। এবার এটাকে ঢেকে দিয়ে আমি কষিয়ে নেব মশলাটা। কিছুক্ষণ কষিয়ে আমার ভেজে রাখা ফুলকপি এবং আলুগুলোকে আমি অ্যাড করব।
দেখো আলু আর ফুলকপিগুলোকে এই মশলার সঙ্গেই একটু সময় ধরে কষিয়ে নেব। দেখো এই কষানো হয়ে গেছে। তোমাদের আবারও একটু বলে দিই মশলায় কী কী দিয়েছি আমি। টমেটো, পরিমাণ মতন টমেটো, আদা, জিরে আর হচ্ছে পাকা কাঁচা লঙ্কা। দেখো এটা কষে গেছে পুরোপুরিভাবে, তেলও ছাড়তে শুরু করেছে। তো এবার আমি জল দিয়ে দেবো। দেখো জলটা একদমই সামান্য দেবো, যেহেতু সবজির পরিমাণটা কম। আর সবজি ভালো করে ফ্রাই করে নিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি ঝোলটা কমই দিলাম, যেহেতু আমার লবণ হলুদ অলরেডি দেওয়া রয়েছে, তো আমি একদম অল্প পরিমাণে দিলাম। আর গ্যাসটাকে একটু ফুল আঁচে দিয়ে দিলাম। ফুটতে শুরু করেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে একটু রেখে দেবো, যেহেতু ফুলকপি আলু রয়েছে একটুখানি আমি জাস্ট অল্প সময়ের জন্য রেখে দেব। বেশ কিছুক্ষণ পরে আমি তুলে দিলাম। দেখো আলু এবং ফুলকপি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে মাছ আমি দিয়ে দিলাম।
দেখো বেশ কিছুটা ধনে পাতা কেটে রাখা হয়েছে, এটাকে আমি তরকারিতে অ্যাড করব একদম শেষ সময়। যারা আমার চ্যানেলটিকে দেখছো তাদেরকে অবশ্যই বলছি যে তোমরা প্লিজ কমেন্ট করো, ভালো কি মন্দ কিছু তো একটা কমেন্ট করো যাতে আমি বুঝতে পারবো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আপকামিং অনেক কিছু টুকিটাকি রান্না আমি নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তো দেখো ঝোল ফুটছে খুব সুন্দরই, এবং আমার যে ইয়েটা রাখা ছিল ধনেপাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি অ্যাড করছি। সুন্দর ফুটতে শুরু করেছে। ঝোলটা সামান্য আমি একটু কমিয়ে নেব। ঢেলা মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি ভীষণ ভালো লাগে, তারপর তার সঙ্গে ধনে পাতা। তো শীতকাল মানেই তো আমরা এগুলো বুঝি, কিন্তু এখন যেহেতু সারা বছরই পাওয়া যায়, এখনও শীতকাল আসতে বেশ কিছুদিন বাকি, তবুও দেখো অলরেডি আমরা সব কিছুই পেয়ে গেছি। দেখো ঝোলটা টেনে গেছে, এবার এটাকে আমি পাত্রে নামিয়ে নেব। দেখো এটা আমার ফাইনাল লুক। তরকারিটা দেখতে অসাধারণ হয়েছে, আশা করি খেতেও ভীষণ ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড যেহেতু কাঁচা লঙ্কার রান্না খেতে খুব ভালোবাসে, দেখো কাঁচা লঙ্কার রান্না করা। তো এই ছিল আজকে ঢেলা মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি।